প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের অন্যতম একটি বড় গরুর হাট, রাজশাহীর সিটি হাট। ঐতিহ্যবাহী এই হাটটি থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি অগণিত গরু হাটে নিয়ে আসা হয়েছে, পাশাপাশি উন্নত জাতের মহিষ কিন্তু হাটে প্রবেশ করছে, সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে বিভিন্ন ধরনের দেশি জাতের গরুগুলি, বকনা গরু, ষাঁড় গরু, পাশাপাশি উন্নত জাতের কিছু গাভী আমরা হাটে দেখতে পাচ্ছি। এটি হলো ঐতিহ্যবাহী সিটি হাট, যে হাটটি সপ্তাহে 2 দিন বসে, বুধবার এবং রবিবার। রবিবারের হাটটি তুলনামূলকভাবে অনেক বড়, সেই হাটটি থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। পাশাপাশি আপনাদের বলতে চাই, এই সিটি হাটটি বেশ নিরাপত্তার চাদরে ঢাকা এবং আমরা ইতিমধ্যে কিন্তু আমাদের সামনে বেশ কয়েকটি মহিষ দেখতে পাচ্ছি, উন্নত জাতের মহিষ হেঁটে যাচ্ছে এবং বড় বড় ষাঁড় গরু কিন্তু নিয়ে আসা হয়েছে হাটে। দেখতেই পাচ্ছেন সুপ্রিয় বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি বেশ কিছু মহিষ তারা কিন্তু নিয়ে এসেছেন। যদি আপনাদের একটু দেখাতে চাই, উন্নত জাতের এই মহিষগুলি কিন্তু ভারী চমৎকার লাগছে কিন্তু এই দৃশ্যটি। এটি হলো রাজশাহীর সিটি হাট, যেখানে কিন্তু হাজার হাজার গরু নিয়ে আসা হয় বিভিন্ন প্রান্ত থেকে এবং বিভিন্ন ক্রেতা বিক্রেতা তারা কিন্তু উপস্থিত হন এই সপ্তাহের দুটি হাটটিতে। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার গরু কিন্তু, মহিষ কিন্তু হাটে প্রবেশ করছে। ভারী চমৎকার লাগছে এই দৃশ্যটি। যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সকলকেই ধন্যবাদ জানাচ্ছি।